যা গরম পড়েছে, এই গরমে কোথাও যাওয়ার নাম শুনলেই মানে গায়ে জ্বর আসে। যাই হোক, নিজের বাড়ির অকেশন যেতে তো হবেই, তাই বেশি কিছু মানে একদম সিম্পল। দেখো চুড়িদার পরে তো ওখানে যাওয়া যাবে না, বাড়িতে ভাসুর সব আছে, তাই জন্য কাপড়টাই কোনো রকমে পরে নিয়েছি। যা গরম পড়েছে এর থেকে বেশি কিছু আর সাজলাম না, একদম পুরো হালকা পাতলা। এই গরমে কে সাজবে বলো না। এই যে কাপড়টা পরেছি তাই মনে হচ্ছে কতক্ষণে খুলে রাখবো। যাই হোক, দেখতে থাকো, যদি পুরোটা দেখাতে পারি, সম্ভব হয় দেখাবো। এখন যাচ্ছি ওই বাড়িতে, জামাই চলে এসছে নিতে। এই যে বড় ছেলে বলছিলাম, এই বড় ছেলের আজকে জন্মদিন। তো চলো আজকে খাওয়া দাওয়া কী হচ্ছে সেটা দেখিয়ে নিই তোমাদের। এই দেখো এখানে বেগুনি স্যালাড কাটা রয়েছে, এই যে এখনো ভাজা হচ্ছে। এই যে মটন কষা, আমরা এখন খেতে বসবো। ডাল আর বেগুনি পাতে পড়ে গেছে,
এই দিও না, সবাই দিও না। এই পবন এসছে রে,
ভেটকি মাছের পাতুরি।
যাও ঠান্ডায় গিয়ে বসো, যাও। আমরা শুরু করে দিয়েছি।
এবার মটন, মটন চলে এসছে, মটন পড়ে গেছে পাতে, দেখতেই পাচ্ছ। মটন কষা, মিষ্টি পড়ে গেছে, হাওয়াতে জলের বোতলই পড়ে গেল, খালি বোতল। এই যে সব আমরা খাচ্ছি। এই যে আমার বড় যা, এইদিকে আমার বড় দাদা
আরে একটু পাপড় ভাজা দে রে।
খাচ্ছি। আমার খাওয়া অলরেডি হয়ে গেছে, এখন এদের চলছে, এদের শেষ হয়নি। এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু।
আমাদের যা আওয়াজ দিয়ে দিল।
রাজ একটু হাতটা সরা মুখ থেকে। এই যে সে সময় গেঞ্জি পরা ছিল, ফটো তুলেছে দেখে বলছে আমাকে গেঞ্জি পরা তুলেছে, তাই এখন জামা পরাই তুলে নিলাম একবার। আর এই যে এরা খাচ্ছে।